নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আমি খুব বেশি এই কাগজ ফুল বা বোগেনভেলিয়ার এক্সপার্ট নই, তবুও আমি বেশ কিছু বোগেনভেলিয়া করছি বলে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের এক্সপেরিমেন্ট নিজের মতো করে করে থাকি। এই বোগেনভেলিয়া গাছে কোনো বছরেই আমি এই রকম সময়টাতে ফুল পাইনি। অনেকের গাছে দেখি যে শীতের সময় অন্যান্য ফুলের সাথে বাগানে বোগেনভেলিয়া ফুটে আছে, তো তারা কি করেন বা কি করলে গাছে এই সময় ফুল আসে, এই ব্যাপারটা জানার কৌতূহল ছিল, কিন্তু সঠিকভাবে আমি সেরকম কারো উপদেশ কিছু পাইনি। আমি ভাবলাম যে যা কিছু করতে হবে নিজেকেই করতে হবে। এবছর আমি নিজেই ট্রাই করলাম এবং এই ছোট বোগেনভেলিয়া গাছ থেকেই আমি কিন্তু ফুল পেলাম। আমি আপনাদেরকে এই বোগেনভেলিয়া গাছটি দেখাবো, যে গাছটাতে আমি এবছর নিজের চেষ্টাতে প্রত্যেক ডালে ডালে ফুল নিয়ে এলাম। আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি বোগেনভেলিয়া গাছ বড় হতে দিই না, বড় হলেই আমি গাছের ডাল কেটে দিই, যাতে করে আমার গাছের শেপ একটা মোটামুটি তৈরি হয়। তো বোগেনভেলিয়াতে আমি যে খুব বেশি পরিচর্যা করি এমনটাও না, এই কিছুদিন হয়েছে আমি মানে বোগেনভেলিয়াকে একটু বেশি কেয়ার করছি, এই জন্যে যে এই গাছটাতেও খুব সুন্দর কিন্তু ফুল হচ্ছে। এই গাছে কিছু না করা সত্ত্বেও যে এত সুন্দর ফুল আমাকে এবছর দিল, এরপর থেকেই আমার বোগেনভেলিয়া গাছ করার ইন্টারেস্ট আরও অনেকটা বেড়ে গেল। খুব ছোট গাছ, কাটিং থেকে নিজেই চারা তৈরি করেছি এবং এই গাছের প্রত্যেক ডালে ডালে আমি দেখতে পাচ্ছি ফুল ফুটছে, কালারটাও খুব সুন্দর। প্রত্যেকটা ডালে ডালে নতুন করে দেখুন কুঁড়ি আসছে। আপনারা যারা বোগেনভেলিয়া করছেন, যাদের গাছে কুঁড়ি আসছে না, তাদের জন্য আমি আজকে একটা টিপস বলে দেব। খুব সহজ কাজ, আমি যখন পেরেছি আপনারা প্রত্যেকেই এই ব্যাপারটা পারবেন।
তো কি করেছি সেই ব্যাপারটা বলি। দেখুন, আমি ফার্স্ট যেটা বললাম যে বর্ষার সময় আমি গাছের ডাল কেটে দিয়েছিলাম, তারপর থেকে গাছে খুব বেশি খাবার দিয়েছি বা কিছু করেছি এমনটা নয়, গাছ নিজের মতো করেই গাছ হয়ে গেছে। তারপরে যখন দেখলাম যে গাছে ফুল আসছে না, আমি যেটা করেছি মিউরেট অফ পটাশ এমওপি এক চিমটি করে প্রত্যেক দশ দিন পরে পরে দিতে শুরু করলাম। এটা আমাকে কেউ বলেনি, জিনিসটা ঠিক হয়েছে কি ভুল হয়েছে আমি নিজেও বলতে পারবো না। তবে যেহেতু আমার গাছ খুব সুন্দর আছে এবং আমার গাছে অলরেডি ফুল এসে গেছে, একটি ছোট গাছে এত এত ফুল এসেছে। আমার অনেক বড় বড় বোগেনভেলিয়ার গাছ আছে, যে গাছে একটা তো ফুল আসেনি, এই জায়গাতে একদম বোগেনভেলিয়াতে ভর্তি আছে। আপনাদেরকে কাছে গিয়ে আমি দেখাই। এই গাছে আমি কিছু করিনি এবং গাছে ফুলও আসেনি। দেখুন কত বড় বড় সমস্ত বোগেনভেলিয়া গাছ একদম চারিদিকে ভর্তি হয়ে আছে। তো এই বোগেনভেলিয়া গাছে কিন্তু ফুল আসেনি। আর একটা ছোট গাছে আমি পরিচর্যা করেছি এবং সেই গাছে আমি অলরেডি ফুল পেয়েছি। তো এটার থেকে আমি এটা বুঝতে পারছি যে পরিচর্যা যদি ঠিকঠাকভাবে গাছকে করা হয় সেই গাছে কিন্তু অবশ্যই ফুল আসবে, ঠিক আছে, সেটা যে কোনো গাছ হতে পারে। এই যে ধরুন চন্দ্রমল্লিকা, কোনো রকম যত্ন পরিচর্যা না করলে এই সুন্দর ফুল কিন্তু আনা সম্ভব নয়। গাছকে পরিচর্যা করতে হবে, গাছের সাথে সময় কাটাতে হবে, গাছকে বুঝতে হবে, ঠিক আছে। এবং সব সময় সব এক্সপেরিমেন্ট কাজে লাগে এমনটা নয়, যেগুলো মোটামুটি আমরা ভালো কিছু পাই সেগুলোকেই সংগ্রহ করে রাখার চেষ্টা করি। তো আমি আজকে যেটা বলছি আপনাদেরকে একদম রিয়েল ব্যাপারটা আমি বলছি, ঠিক আছে, যে বোগেনভেলিয়া গাছে আমি এতটা ভালো রেজাল্ট কোনো দিন পাইনি। এমওপি আমি প্রত্যেক দশ দিন পরে পরে এক চিমটি করে, জাস্ট এক চিমটি, মানে কত হবে, এই যে ছোট টবটা, টবটাতে দেখতেই পাচ্ছেন একটা আট ইঞ্চির টব আছে। তো এই আট ইঞ্চির টবে এক চিমটি ওই এক থেকে দেড় গ্রাম, আপনারা এক গ্রাম দিয়ে স্টার্ট করুন। যাদের গাছে ফুল আসেনি, আমি আপনাদেরকে বলছি বন্ধুরা, আমি দেখলাম যে এক মাস দেওয়ার পরেই প্রত্যেকটা ডালে ডালে এরকম ফুল আসতে শুরু করলো। আমরা যারা শীতে বিভিন্ন রকম গাছপালা করছি, তাদের বাগানে যদি এই রকম সুন্দর বোগেনভেলিয়া ফোটে, পুরো মজাটাই আলাদা হয়ে যাবে। তো এক চিমটি করে এমওপি দিন। খাবার হিসাবে আমি যেটা নর্মাল অন্য দিয়েছি সেটা হচ্ছে কুড়ি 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 অ্যারিস কোম্পানির, ওটা আমি স্প্রে করেছি। কখন স্প্রে করেছি না, যখন থেকে আমি আমার গোলাপ গাছের প্রুনিং করেছি। মোটামুটি ধরুন আমি আমার গোলাপ গাছের প্রুনিং করেছি অক্টোবরের মাঝামাঝি টাইমে, ষোলো সতেরো তারিখে করে। তো অক্টোবর থেকে আমি এই গাছে একবার করে ওই কুড়ি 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 অ্যারিস কোম্পানির সেটা ইউজ করেছি। ওটা হবে আর কি মাসে দুবারের মতো করে আমি দিয়েছি, আর আলাদা করে কিচ্ছু দিইনি। গাছের পাতা এই দেখুন পোকায় কেটে দিয়েছিল, দেখুন পোকায় কেটে দিয়েছিল, মানে গাছে কীটনাশক দেওয়া হয়নি। তারপরে আমি একবার ইমিডা ক্লোরোপিড কম্পোজিশনের ওষুধ আমি আমার গোলাপ গাছে দিচ্ছিলাম। তো যেহেতু গাছের পোকা কেটেছিল তাই আমি ইমিডা ক্লোরোপিডটা এখন এই গোলাপে যখন দিই, গোলাপে তো প্রত্যেক সপ্তাহে একবার করে দিতে হয়, তবে এই গাছে প্রত্যেক সপ্তাহে একবার করে দিতে লাগবে না, ওই মাসে মোটামুটি দুবার ইমিডা ক্লোরোপিড কম্পোজিশনের একটা ওষুধ, সেটা কনফিডর হতে পারে, এ ওয়ান হতে পারে, বা আদার্স যেগুলো আপনার ব্যবহার করেন, বা নিম তেল, যদি কিছু না থাকে নিম তেল একটু দিয়ে দেবেন, তাহলে গাছের এই পাতা কেটে দেওয়ার যে প্রবলেমটা হয় সেটা হবে না। আর এই অল্প যে খাবারটা বললাম মিউরেট অফ পটাশ, সেটা দশ দিন পরে পরে এক চিমটি করে দিতে থাকুন। জল মানে একদম দেবেন না এমনটা নয়, আমি তো দেখুন জল দিয়েই রেখেছি, ঠিক আছে। মাটি শুকনো হয়ে গেলে তো জল দিতেই লাগবে, জল না দিলে তো গাছটাই মারা যাবে, ঠিক আছে। জল দিতে হবে, তার মানে এই গাছে একটু কম জল লাগে, মানে জল লাগে না এমনটা নয়, একটু কম জল দেবেন। আদার্স উল্টোপাল্টা খাবার কিছু দেওয়ার দরকার নেই, ব্যালেন্স এনপিকে আর মিউরেট অফ পটাশ একটু করে দিতে থাকুন, গাছে অবশ্যই ফুল চলে আসবে। এবারে অনেকে বলবে যে মিউরেট অফ পটাশ মাটিকে খারাপ করে দেয়। না বন্ধুরা, কোনো টেনশনের কিছু নেই। S O P sulphate of potash zero zero পঞ্চাশ ফর্মে যেটা আমরা পাই সেটার অনেক দাম। যারা ছোট বাগান করছেন, একটা কি দুটো গাছ করছেন, তাদের জন্য এসওপি আমি নিতে বলবো না, এসওপিও দারুণ কাজ করে, জিরো জিরো পঞ্চাশ, ঠিক আছে। দু গ্রাম এক লিটার জলে নিয়ে স্প্রে করতে হয়। তবে এসওপিতে যেতে হবে না। আপনারা যারা কম গাছ করছেন, এমওপি মিউরেট অফ পটাশ এক চিমটি করে ওই এক গ্রাম প্রত্যেক দশ দিন পরে পরে দিতে থাকুন, এক মাস দিন। প্রত্যেকটা ডালে ডালে যদি না কুঁড়ি আসে আমাকে বলবেন, প্রত্যেক ডালে ডালে কুঁড়ি চলে আসবে, বলতে লাগবে না। এতটাই ভালো রেজাল্ট আমি পেয়েছি। যারা বোগেনভেলিয়ার মানে খুব ভালো করেন আর কি, তারা হয়তো কখনোই এই সিগারেটটা আপনাকে বলবে না, ঠিক আছে? ওদের কাছে সব সময় দেখবেন ফুল থাকে। তার মেন ব্যাপারটা আমি নিজে নিজেই আবিষ্কার করলাম এবং আপনাদের কাছে শেয়ার করলাম। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক তো দিচ্ছেনই, সাথে সাথে যারা আমাদের চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও আপনাদের জন্য আসতেই থাকবে।